দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে, পুরো তেল ছেড়ে দিবে, তবেই হবে কষানো। আর এদিকে আমি ভেজে নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ। এটা শুকনো কড়াইয়ে ভেজে নিলাম। এটাকে আবার গুঁড়ো করে নেব। তারপরে এই মশলাটাতে আমি দেব। তো আপনারা ঘরে ট্রাই করবেন ওই গোটা মশলাটা বাট তৈরি করার, দেখবেন খুব সুস্বাদু লাগবে। স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিয়ে দেব। আপনারা চাইলে এটা না দিতেও পারেন। আর এইদিকে দেখুন, আমরা শিলনোড়াতে গরম মশলা গোটা বেটে নিচ্ছি। এই গুঁড়ো হয়ে গেলেই রান্নাতে দেব। এই দেখুন গুঁড়ো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মশলাটা। এই মশলাটা দিলে পুরোপুরি একদম অসাধারণ, মানে টেস্ট পুরোপুরি আলাদা হয়ে যাবে একদম। আপনারা যেমন ভোজবাড়িতে খান কাতলার কালিয়া, রুইয়ের কালিয়া, সেম টু সেম, একদম একই টেস্ট। এবার আমি দিয়ে দিলাম জল। এই গ্রেভিটা ফুটে গেলেই আমি দিয়ে দিব মাছ, তারপরে আমার রেসিপি রেডি। তো গাইস, এবার আমি মাছগুলো দিয়ে দিব। দেখুন রংটা কত সুন্দর এসেছে, একদম ভোজবাড়ির মতো।
ফাইনালি দেখুন আমাদের কালিয়া রেডি। সবাই চলে আসুন দুপুরে খাওয়া দাওয়া করে।